মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো, আজকে তো অনেক সকালে উঠে গেছি, আর উঠে আমার বাড়ির কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আর দেখো গাছে কত সুন্দর ফুল ধরেছে, দেখছো নীলকণ্ঠ ফুল। চলো দিনটাকে শুরু করি, পাপাকে উঠাই। এ বাড়িতে এসেছিলাম আবার বাবাকে একটু চা দিতে। চলো পাপাকে খাবার দিয়ে চলে এসেছি। সৈকতের চা খাওয়া হয়ে গেছে, সব কাজও হয়ে গেছে। এখন বাজার আসলে রান্না বসাবো। চলো। আমার আজকে খুব তাড়াতাড়ি রান্নাবাড়ি হয়ে গেছে, যাবো এখন ওই বাড়িতে, বাবার বাড়িতে। তো বাবা ভাতটা বেড়ে নিয়ে বাবাকে দিব, আর এটা নিয়ে যাচ্ছি হচ্ছে আমার বাবার জন্য একটু মাংস নিয়ে যাচ্ছি। আর এই যে খাসির মাংসের ঝোল, পটল ভাজা আর ভাত, এটা চলো বাবাকে আগে দিয়ে আসি। পাপাকে রেডি করে দিয়েছি, সমস্ত কিছু করে নিয়েছি, বাবাকেও খেতে দিয়ে আসলাম। দিয়ে আমি এখন যাচ্ছি ওই বাড়িতে, অনেকদিন হলো ওই বাড়িতে যাই না। হ্যাঁ সেই জন্য চলো চলে আসলাম। এসে নিয়ে ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, আর প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো, তো পাপা এখনও খায়নি, আমি খেয়ে নিলাম। তো পাপা গেছে ওই যে আমার ভাইয়ের মেয়ের সাথে খেলা করতে ওদের ঘরে, এখনই নিয়ে আসবো।
আমি খাবার দিচ্ছি।
কি
ওই উপরে এলিফ্যান্ট আছে না, তারপর এলিফ্যান্টটা আসছে, আইসে নিয়ে অনুর সাথে একটা গল্প করলো, অনুকে বললো যে হচ্ছে লেস খাবে। তারপর এলিফ্যান্টটা ওই মাঠে গেছে, আমরা বিকালবেলা যাবো ওই মাঠে, ঠিক আছে? হ্যাঁ, বাবাকেও নিয়ে যাবো।
তো মা কোথায় গেছে?
মা তো ডিউটি, ইভিনিং ডিউটি। রাত্রেবেলা।
রাত্রেবেলা নাইট ডিউটি নাই?
কি
হ্যাঁ বাবা, ভাই শুবে, এই তো ভাই শুবে, ভাই এই যে শুবে।
এখানে
ও যেখানে কারো কোনো যাবে না, মাছগুলো জিনিস। হাসো বাবা, হাসো,
বসো, পাশাপাশি বসো, আমি ছবি তুলি।
হাসো।
এসেছিলাম কিছু কাজে, জিনিসপত্র নিলাম, নিয়ে এখন যাচ্ছি বাড়িতে।
দেখি পাপা এই বাড়ি ঘরের অবস্থা করছে এরকম, কিছুটা এরকম। এই দেখো তো বদমাশি করছে রে ভগবান। বাড়ি আসলাম, আর এখন বাজে 7:15। বাবাকে চাও করে দিয়ে আসলাম। আর <laughs> পাপা যে আজকে জেদ করলো রাস্তাতে, তো সৈকত নেই, এসে দেখছি মনে হয় কোনো কাজে গেছে কোথাও, চলে আসবে হয়তো। আর রাতে আমাদের এক জায়গায় ইনভাইট আছে, যাওয়ার কথা আছে, যেতে তো হবেই। তো যখন যাব তখন তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি। আর বাবা খাবে রাতে ভাত, মাংস তোলা আছে, ভাতটা করে দিয়ে রেডি হয়ে পরে যাব 9টা 9:30টার দিকে। এই তো দেখো, সময় কিন্তু কারোর জন্য ঠিকই নেই, সময় ঠিক পার হয়ে যাচ্ছে। কেউ যদি ভেবে থাকে যে কারোর জন্য কিছু ঠেকে থাকবে, কিচ্ছু ঠেকে থাকবে না, সব পার হয়ে যাবে। আর মানুষের মধ্যে এখন আজকাল মানে যে কোনো মানুষেরই বিবেক, বোধ, বুদ্ধি, কর্তব্য জ্ঞান এগুলো সব লুপ্ত হয়ে গেছে। মানে 100%-এর মধ্যে এই 80% লোকের তো নেই বিবেক বুদ্ধি। হ্যাঁ, যদি বিবেক বুদ্ধি থাকতো তাহলে তো এত বৃদ্ধাশ্রমই থাকতো না। আমি যতটুকু পারবো, মানে আমি এবং আমার হাজব্যান্ড যতটুকু পারবো সব কিছু দিয়ে বাবাকে আগলে রাখবো, তার জন্য কাউকে চিন্তা করতে হবে না। তো দেখো সারাদিন এখানে কাজ কমপ্লিট করে বাবার বাড়িও ঘুরে আসলাম, বাবার বাড়িতে বাবা মাকেও দেখে আসলাম, আবার এসে নিয়ে শ্বশুরকে রাতে খেতে দিয়ে আবার রাতে ইনভাইটও আমরা খেতে যাব। সব কিছুই সম্ভব হবে, হ্যাঁ সময় সাপেক্ষ, মানে সব কিছু ধীরে ধীরে আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। বাবা দুষ্টুমি করতে দেখাচ্ছি, দাঁড়াও, সাথে যে দুটো কথা বলবো উপায় নেই। হ্যাঁ দেখো দুষ্টু কাকে বলে, মানে কি
বাই উপর দিচ্ছে, বাই উপর দিচ্ছে,
কি করছে, উপু দিচ্ছে, আইসক্রিম খাচ্ছে, বিছনায় পড়ছে। তাও দেখো রেডি হয়ে গেছি। আর এই যে আমার ছোট্ট পাপা যাচ্ছি ইনভাইট খেতে। বাবার খাওয়া দাওয়া দিয়ে আসা হয়ে গেছে, গিফটটা নিতে ভুলে গেছিলাম, ওটা নেওয়ার জন্য আবার ঢুকলো সৈকত। চলো বেরিয়ে পড়ি। এই যে বাপ বেটা, সৈকতকে এই জামাটা পুজোর সময় দিয়েছিলাম, কিন্তু তখন আর পরেনি, আজকে পরেছে। চলো।
বাবা তুমি
কথা এই ছেলে কথা বলে দিদা না, এটা দিদা।
দিদিকে হ্যাপি বার্থডে বলো।
ওই দেখ বলছে হ্যাপি বার্থডে।
সারাদিন কথা বলে।
বাড়িতে আসলাম, কারণ ওখানে গিয়ে বসতে না বসতেই এত ঝড় বৃষ্টি, এখনও কিন্তু লাইন আসেনি। বৃষ্টি মাথায় নিয়ে বাড়িতে আসলাম, এখন বাজে 12টা পাক্কা। খেয়ে দিয়ে আসলাম, পাপাকে আমি আগেই খাইয়ে দিয়েছিলাম হাতে করে নিয়ে, তাই না? কি বলো?
গাড়ি আছে।
ওখান থেকে গাড়ি নিয়ে এসছে। তো আর বড় করবো না ব্লগটাকে, এখানেই শেষ করে দেবো। আজকের দিনটা তো কাটলো খুব ভালো, দেখা যাবে নেক্সট দিন আরও ভালো কাটবে। তো ততক্ষণ গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।